কলমাকান্দা নেত্রকোনা জেলার সীমানাবর্তী একটি এলাকা। কলমাকান্দা উপজেলায় রয়েছে অসংখ্য পাহাড় টিলা, নদী এবং ঝর্ণা। পাহাড়ে বেষ্টিত এই এলাকাগুলো যেন প্রকৃতির এক নৈসর্গিক সৌন্দর্যের আধার। এই জন্য এক অদেখা অপরূপ বাংলাদেশের লুকিয়ে থাকা সৌন্দর্য। এখানে আসলে দেখতে পারবেন বঙ্গটিলা, সাত শহীদের মাজার, তার সাথে এমনই একটি পাহাড় যেটা আমাদের অনেকেরই অচেনা। এই পাহাড়টি হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি পাহাড়। এই পাহাড়ের চূড়া থেকে দেখা যায় ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া, তার সাথে বিএসএফ এর ক্যাম্প। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আসবেন, কোথায় খাবেন, কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, এই জায়গাগুলো ঘুরে দেখতে কতই বা খরচ হবে তা নিয়ে বিস্তারিত। তাহলে চলেন আজকের এই ভিডিওটি শুরু করি। ঢাকা মহাখালী থেকে প্রতিদিন রাত বারোটা তিরিশ মিনিটে মামুনি বাস ছেড়ে যায় নেত্রকোনার লেঙ্গুরার বাজার উদ্দেশ্যে। মহাখালী থেকে জুনপতি ভাড়া হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। ওদের কিন্তু মহাখালীতে নির্ধারিত কোনো কাউন্টার নেই, তার কারণে ওরা বাসের সামনে বসে টিকিটগুলা বিক্রি করে। আমার এই ভিডিওতে কিন্তু এই বাসের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এই নাম্বার থেকে কল দিয়েও টিকিটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা যদি আমাদের মতন বিজয়পুরের সাদামাটির পাহাড়টি আগে ঘুরে আসেন, তাহলে কিন্তু বিজিবি ক্যাম্পের ওইখান থেকে অটোরিক্সা দিয়ে চলে আসবেন এই বাঁশের ব্রিজের এখানে। জনপ্রতি ভাড়া নেবে তিরিশ টাকা করে। বাঁশের ব্রিজটি পার হয়ে কিন্তু চলে যাবেন ওইখানের বাজারে। বাজার থেকে আবার অটোরিক্সা দিয়ে চলে যাবেন লেঙ্গুরার বাজারে। আর এই বাজার থেকে কিন্তু লেঙ্গুরার বাজারের ভাড়া হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমরা কিন্তু অটোরিক্সা থেকে এই লেঙ্গুরার বাজারে নেমে সবার প্রথমে চলে আসি এই খাবারের রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আসার কারণ হচ্ছে এই রেস্টুরেন্টের খাবারের মান কিন্তু অনেকটাই ভালো এবং দামও কম। এই রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা এক প্লেট করে তেহারি অর্ডার করি, আর এখানে তেহারির দাম হচ্ছে এক প্লেট একশো বিশ টাকা করে। ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে আসি এই লেঙ্গুরার বাজারের ব্রিজে। এই ব্রিজ থেকে কিন্তু দেখতে পারবেন ইন্ডিয়ার মেঘালয়ের বড় বড় পাহাড়গুলা। আর এইখানের যে পানিগুলা দেখতে পারতেছেন, এই পানিগুলো কিন্তু আসে মেঘালয়ের পাহাড়গুলা থেকেই। আমরা কিন্তু এখন আছি লেঙ্গুরা বাজারের ব্রিজের ওই পাশে অটো স্ট্যান্ডে। এখান থেকে কিন্তু আমরা অটো নিয়ে তো আমরা দুজন মিলে এখন চলে যাব ঘোরার জন্য। এখানে যত স্পট আছে সবগুলো স্পট কিন্তু আমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবে, ঠিক আছে না ভাইয়া? আর ভাইয়ের নাম কি?
আমার নাম তৌহিদ মিয়া।
এই অটোরিক্সাটি আমাদেরকে ঘুরে দেখাবে গোপালবাড়ির বঙ্গটিলা, বাংলাদেশের ভিতরের সবচেয়ে বড় একটি পাহাড়, সাত শহীদের মাজার। এই তিনটা স্পট ঘুরে দেখার জন্য আমরা একটু অটো রিজার্ভ করে নেই মাত্র তিনশো টাকা দিয়ে। আমরা কিন্তু প্রথমে চলে যাব গোপালবাড়ির বঙ্গটিলায়।
এখন আমরা চলে আসছি সনাতন ধর্মীয় একটি উপাসনালয় গারে। এটা ভিতর সাইডটা যে এতটা সুন্দর যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তার কারণ হচ্ছে এইটার ভিতর সাইড দিয়ে চারপাশে হচ্ছে গাছপালা, তার জন্য কিন্তু এই উপাসনালয় ঘাটটা অনেক সুন্দর দেখা যায়। ওইদিকে গেলে কিন্তু আপনারাও ঘুরে দেখে আসতে পারেন। এখান থেকে এখন আমরা চলে যাব গোপালবাড়ির বঙ্গটিলায়। ওইখানে যদি বিজিবি না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে সুন্দর করে এই বঙ্গটিলাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে সেই গোপালবাড়ির বঙ্গটিলা। এই টিলাটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর এবং এটার উপর থেকে কিন্তু দেখা যায় ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া।
বাংলাদেশ বিজিবি কিন্তু আমাদেরকে ডাইরেক্ট নিষেধ করে দিছে এই বর্ডারের আশেপাশেও যাতে না যায় এবং যারা এখানে ঘুরতে আসে তাদেরকেও যাতে নিষেধ করে দেয় এখানে না আসার জন্য। এখন কিন্তু পুরাটাই বর্ডার সাইড অনেকটাই গরম। আপনারা জানেন এখন পাকিস্তান এবং ইন্ডিয়ার কিন্তু প্রায় যুদ্ধ হই হই। আমরা কিন্তু অনেক আশা করে আসছিলাম যে চন্দ্রডিঙ্গা পাহাড়টা না দেখাইতে পারলেও আমরা এই পাহাড়টা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু ভাগ্য খারাপ থাকলে যেটা হয় এটাও দেখাইতে পারি নাই, তার কারণ তো বললামই আপনাদেরকে। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের সাথে যে অটো রিক্সা ড্রাইভার ছিল এই ভাই বলতেছে বাংলাদেশের ভিতরে নাকি অনেক সুন্দর একটি পাহাড় আছে, ওইটাকে ওইটাতে নাকি নিয়ে যাবে আমাদেরকে এবং ওইটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলেন এখন ওইখানে যাওয়া যাক, গিয়ে দেখি ওই পাহাড়টা কেমন এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
আমরা এখন যাচ্ছি বাংলাদেশের ভিতরের সবচেয়ে বড় পাহাড়ে, আর এই পাহাড়ে যাওয়ার পথেই চোখে পড়বে ইন্ডিয়ার মেঘালয়ের বড় বড় পাহাড়গুলা। আমরা এখন যে পাহাড়ে যাচ্ছি এই পাহাড়ে যেতে হলে কিন্তু যেতে হয় অনেকটাই দুর্গম পথ দিয়ে।
এই পাহাড়ে যাইতে কিন্তু পথগুলা কিন্তু অনেকটাই দুর্গম এবং জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়। আমরা কিন্তু অলরেডি রাস্তার পাশে এই অটো রিক্সাটা রেখে কিন্তু আমরা রওনা দিয়ে দিছি। জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি এই পাহাড়ে ওঠার জন্য। একটা বাড়িঘরও দেখতে পাই নাই যে এখানে মানুষ বসবাস করে। আমরা কিন্তু অনেকটা পথ ট্রেকিং করে আসছি, তার জন্য কিন্তু হাঁপানি ছুটে গেছে অনেকটা ভিতরে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
আমরা কিন্তু অনেকক্ষণ যাবত ট্রেকিং করে অবশেষে চলে আসলাম আমাদের অনেকেরই অচেনা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি পাহাড়ে।
পাহাড়টা কিন্তু দাঁড়ানো হওয়ার কারণে অনেকটাই কষ্ট হচ্ছে আমাদের এই পাহাড়টায় উঠতে। আমাদের সাথে দুজন কিন্তু অনেকটা উপরে উঠে গেছে, আমি আছি নিচে। আমি কিন্তু ধীরে ধীরে উঠতেছি, অনেকটাই হাঁপিয়ে গেছি। ওরা কিন্তু আমার থেকে অনেকটাই উপরে। আমি দেখতে পারতেছি ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়গুলা এখান থেকে কিন্তু দেখা যায় অনেক সুন্দর করে। আমরা এমন একটা পাহাড়ে আছি, এটা কিন্তু বাংলাদেশের ভিতরে পড়ছে, আর এই পাহাড়ের ওই পাশে সবগুলোই ইন্ডিয়ার মেঘালয়ে পড়ছে। অনেকটা পথ ট্রেকিং করে আসতে হয়েছে। এই পথটা কিন্তু অনেকটাই দুর্গম এবং অনেকটাই কষ্ট হয়েছে এই জায়গাটা আসতে। আর এই পাহাড় কিন্তু আমরা চিনি না, আমাদেরকে এইখানে কষ্ট করে নিয়ে আসছে এ ভাই, আমাদের অটোরিক্সা ড্রাইভার এবং আমাদের গাইড। আমাদেরকে কিন্তু প্রথমে নিয়ে যাওয়ার চেষ্টা করছে আরেকটি পাহাড়ে, ওইখানে কিন্তু উঠতে পারি না, আপনারা ভিডিওতে দেখছেন। তার কারণে কিন্তু আমরা এখানে চলে আসছি। এই ভাই আমাদেরকে কিন্তু এখানে নিয়ে আসছে অনেকটাই কষ্ট করে। এবং এইখান থেকে কি দেখা যায় ভাই ওইটা?
এটা ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্প।
ও, এইখান থেকে ইন্ডিয়ার বিএসএফ এর ক্যাম্প দেখা যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পারতেছি, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, আমরা কিন্তু এখান থেকে স্টিল দেখতে পারতেছি। এখন ওরা আমাদেরকে দেখতে পারছে কিনা এটা জানি না। বা এইখানে আসলে কোনো রিস্ক আছে যে?
না, তেমন কোনো রিস্ক নাই। এটা লেঙ্গুরা বাজারে আইসা এক নম্বর টিলা পরিচয় দিলেই নিয়ে আসবো আপনাদের।
ও, এটা কি এক নাম্বার টিলা না?
এটা বাংলাদেশের জন্য এক নম্বর টিলা আর কি বলে আমাদের পরিচিত।
এই বাংলাদেশের জন্য এক নাম্বার বড় টিলা। আর ওই বড় টিলাগুলো হচ্ছে মেঘালয়ের ইন্ডিয়া, ও ইন্ডিয়ার মেঘালয়ের টিলা আর কি, ওইগুলা যেগুলো দেখতে পারতেছেন।
মেঘালয়ের ইন্ডিয়া।
এই পাহাড়টি কিন্তু হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি পাহাড়, আর এই পাহাড়টি এখানে স্থানীয়দের কাছে পরিচিত এক নাম্বার টিলা নামে। এই পাহাড়ের চূড়া থেকে কিন্তু দেখতে পারবেন ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া, তার সাথে বিএসএফ এর ক্যাম্প। কাঁটাতারের বেড়ার ওই পাশে কিন্তু হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। আপনারা যদি এত সুন্দর ভিউ এনজয় করতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসতে হবে এই পাহাড়ের চূড়ায়, তাহলে কিন্তু আপনারাও আমাদের মতন এই সুন্দর ভিউগুলা উপভোগ করতে পারবেন।
আমরা কিন্তু এখন পাহাড়ের চূড়া থেকে নিচে নামতেছি। আমরা কিন্তু অনেকক্ষণ যাবতেই উপরে ছিলাম, অনেকটাই ভালো লাগছে, কিন্তু একটু ভিতরে ভয় ভয়ও কাজ করছে যে এক সাইডে বিএসএফ, এক সাইডে হচ্ছে বিজিবি, এগুলা নিয়ে কিন্তু একটু ভয় কাজ করে। এবং এইখানে এসে কিন্তু রিস্ক নিয়ে আমরা কিন্তু ড্রোনের শটও নিছি। ড্রোনের শট নেওয়ার সময় কিন্তু আমাদের ড্রোনগুলো কিন্তু প্রায় ইন্ডিয়ার ভিতরে চলে যায় এরকম। ওই সময় কিন্তু আরও বেশি ভয় কাজ করতেছিল যে আমাদের ড্রোনটা না আবার নষ্ট করে দেয়, এটা নিয়ে আরও ভয় বেশি কাজ করতেছিল। তারপরও অনেক ভালো লাগছে যে এই জায়গাটায় ঘুরতে পারছি এবং আপনাদেরকে দেখাইতে পারছি, আমাদের কাছে অনেকটা ভালো লাগছে। এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর। সুন্দর হওয়ার কারণ হচ্ছে এদিকে যেদিকে আপনার চোখ যাবে শুধু এই জঙ্গল আর জঙ্গল, চারোদিকে একদম নিরিবিলি। এদিকে কিন্তু একদমই মানুষের আনাগোনা নেই, তার কারণে কিন্তু জায়গাটা এত সুন্দর লাগতেছে। আর বেশি পথ নাই, আমরা আর কিছুক্ষণ হাঁটলেই আমরা চলে যাব অটোরিক্সার পাশে। আমরা কিন্তু এসে পৌঁছে গেলাম যেখানে অটোটি রেখে গেছিলাম, অটোরিক্সাটি সেইখানে। দেখতে পারতেছেন কতটা নীরব জায়গা এখানে। অটোরিক্সাটি যেখানে রেখে গেছি আমরা কিন্তু সেখানে এসে পাই। আমাদের এদিকে হইলে কিন্তু এতক্ষণে নিয়ে বিক্রিও করে দিত, কিন্তু এদিকে এমন একটা নীরব জায়গায় আসছি যে অটোরিক্সাতে কেউ এসে টাচও করে নাই। এমন একটা নীরব জায়গা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চারোদিকে মানে যেদিকে চোখ যাচ্ছে শুধু জঙ্গল আর জঙ্গল আর পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর। তো এখন আমরা রেস্ট করব আর ভাই আমাদেরকে নিয়ে যাবে এই ফুলবাড়ি সাত শহীদের মাজারে। তো চলেন কথা না বাড়ে ওইদিকে যাই।
আমি এখন চলে আসছি সাত বীর মুক্তিযোদ্ধার কবরস্থানের পাশে, যা এখানে স্থানীয়দের কাছে সাত শহীদের মাজার নামে পরিচিত বেশি। এই সাত শহীদ উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর হাতে নিহত হন। এই সাত শহীদের ভিতরে রয়েছে পাঁচজন মুসলিম এবং দুইজন হিন্দু। ওদেরকে কিন্তু এখানেই কবর দেওয়া হয়। তার ভিতরে হচ্ছে পাঁচজন মুসলিম ভাইকে একসাথে কবর দেওয়া হয় এবং দুইজন হিন্দু ভাইকে এক্সট্রা করে কবর দেওয়া হয়। এখন যে নদীটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গণেশ্বরী নদী, আর নদীর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এখান থেকে দাঁড়িয়ে কিন্তু দেখতে পারবেন কাঁটাতারের বেড়া, আর কাঁটাতারের বেড়ার ওই পারে হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। এখান থেকে এখন আমরা চলে যাব লেঙ্গুরার বাজারের অটো স্ট্যান্ডে। আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি সেই অটো স্ট্যান্ডে। আমাদের সাথে কিন্তু বাইরের কথা হয়েছিল তিনশো টাকার, কিন্তু আমরা খুশি হইয়া বাইকে দেয় চারশো পঞ্চাশ টাকা, কেননা বাইক কিন্তু আমাদের জন্য অনেকটাই কষ্ট করছে। এখান থেকে কিন্তু রাত্রে নয়টার সময় বাস আছে, এই বাস দিয়ে কিন্তু আমরা চলে যাব ঢাকায়। এখান থেকে বাসের ভাড়া হচ্ছে জুনপ্রতি চারশো পঞ্চাশ টাকা করে। আজকের এই ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করছি কিভাবে মাত্র নয়শো টাকার ভিতরে কলমাকান্দা থেকে ঘুরে ঢাকা পর্যন্ত চলে যেতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের এক পার্সেন্টও হেল্প হয়ে থাকে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে বন্ধুরা ট্যুরে যেতে পছন্দ করে তাদের কাছেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।